চরনগর গ্রামের দক্ষিণ ধারে রয়েছে এক পুরনো কবরস্থান। শত বছরের এই কবরস্থানে দাফন করা হতো অত্র তিন গ্রামের মৃত মানুষদেরকে। কয়েক বছর যাবৎ এই কবরস্থানে নতুন কোনো লাশ আসে না। এর কারণ বিগত কয়েক বছর যাবৎ এই কবরস্থান থেকেই লাশ চুরির ঘটনা ঘটে আসছে। এই গ্রামের এক যুবক মতিন মিয়া সাহস করে এক রাতে কবরস্থান পাহারা দিতে যায়। তখন গভীর রাত, দু একটা কুকুর ও শেয়ালের ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। মতিন মিয়া কবরস্থানের একটি গাছের আড়ালে বসে আছে। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে যায়। মানুষ আকৃতির এক ছায়ামূর্তি দেখা যায় একটি কবরের সামনে এসে দাঁড়িয়ে কবর খনন করছে। কিছুক্ষণ পর বাতাসে ভেসে আসে মৃত লাশের গন্ধ। এবার মতিন মিয়া তার টর্চের আলো জ্বালিয়ে দেখতে গেল যে কি হচ্ছে সেখানে। সে দেখতে পেল বীভৎস চেহারার একটি আদমখোর পিশাচ একটি কবর থেকে লাশের শরীর টেনে বের করে কামড়ে কামড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখার পর মতিন মিয়া চিৎকার করে এবং দৌড়ে পালিয়ে যায় এবং ওই স্থান ত্যাগ করে। সেই রাতে মতিন মিয়া প্রাণে বেঁচে গেলেও তিনি স্বাভাবিক জীবনে আর ফিরতে পারেননি।